মাঘ মাস শেষ, তারপরে কি কুয়াশা, কিরকম কুয়াশা দেখছো? না এমনি পুকুরটার এই পার থেকে ওই পার দেখা যাচ্ছে না।
মাঘ মাস।
হায় হায়, মানুষ মনে করবে রাত্রেবেলা ভিডিও করতেছি রে। কি একটা কুয়াশা। কোথায় তোমরা কুয়াশা থেকে বের হয়ে আসতেছো? আসো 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 আসো। ছোট্ট একটা পুকুর, তাও ওই পুকুরের পাড়টা দেখা যায় না কুয়াশায়। 50 ফিট সামনে দেখা যায় না।
আন্দার কিছু
কিছুই দেখা যাচ্ছে না পুকুরের ওই পার, কিছুই নাই। কাঁদে না। এ কে কি করলো? এ পাখিটা কই? হ্যাঁ, ওরে যাই রোদরে দাও আর কিছু খাইতে দাও। দেখি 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 পাখিটা কোথায়? আহারে, শীতের কারণে পাখিটার কি অবস্থা, মরছে মরছে, মরে গেছে মনে হচ্ছে। এই জি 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 জি, নাও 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 নাও, মরে গেছে নাকি?
না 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 না।
তুমি এক কাজ করো, পাখিটারে রোদ্রে, ইয়ে মরে গেল নাকি, দ্রুত নিয়ে যায়, চুলার মধ্যে আগুন আছে, আগুন হতে সেক দাও, যাও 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 যাও, নাহলে মরে যাবে, মরে যাবে। তা এ মরতেছে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই কাঁদুক যাও। মানে এই যে এতটা শীতের কারণে পাখি যা আছে, কোনো একটা গাছে পাখি দেখা যায় না। এই পাখিটা যেভাবে হোক গায়ে কুয়াশা পড়ার কারণে একবারে শীতে তার হাত পায়ে চলতেছে না, উঠতেও পারতেছে না। শীতকালে এরকমই হয়, অনেক পাখি আমাদের এই উত্তরবঙ্গে মরে যায়, প্রচণ্ড কুয়াশা আর শীত। দেখেন কি দেখবো ক্যামেরাতে, 10 গজ সামনে কিছু দেখা যায় না। রাস্তায় যারা একটু মনে হইতেছে কুয়াশা কম কম। এই যে পুকুরের উপরে দেখতে গেলে কিছুই নাই, সব ধোঁয়াশা।
বাড়ির দিকে একটু দেখা যায়। দাদা, এই যে মাঘ মাসের শেষ, কি কুয়াশা এটা?
আরে এইটা কেন কি হয়েছে হঠাৎ?
হ্যাঁ, এখন তো আলুতে আবার ওষুধ দেওয়া লাগবে।
এটা হ্যাঁ, না দিন কেন ঘুরতেছে তো? তোর বাইক কতদিন তো আছে?
আলু না, দেরি আছে।
দেরি? কত দেরি?
মুরগি গ্রামে এভাবে মুরগি সংগ্রহ করে, দেশি মুরগি, এগুলো আবার বাজারে এনে বিক্রয় করে। দেখেন লোকটা কই বিলীন হয়ে গেল, কিছুই দেখা যায় না। এটা তো আমাদের বাড়িতে গ্রামের মধ্যেই যদি এরকম কুয়াশা পড়ে, চিন্তা করেন মাঠের মধ্যে গেলে কি অবস্থা হবে। এটাই গ্রামের সৌন্দর্য, এটাই গ্রামের সৌন্দর্য, এটাই একটা গ্রামের সৌন্দর্য। পুকুরের পাশটা কিছুই দেখা যায় না, কতটুকু সামনেই দেখা যায় না। এটা একটা পুকুর, দেখেন কি অবস্থা। থাকুক না, প্রকৃতি প্রকৃতির মতোই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।